Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের 6 সেমিস্টার হিস্ট্রি অনার্সের CC14 পেপারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটস ট্রুম্যান নীতি সম্পর্কে টীকা লেখো। তো এই প্রশ্নের উত্তরটি সম্পর্কে আলোচনা করব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের একটি প্লেলিস্ট করে দেওয়া আছে, এমনকি তোমাদের আমি প্লেলিস্টটার লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমরা আগের ভিডিও দেখে নেবে, যেখানে তোমাদের CC14-এর বিগত 4 বছরের প্রশ্নপত্রের উত্তর করে দেওয়া, ছোটো প্রশ্নের উত্তর 13 পেপারে করে দেওয়া আছে, এমনকি তোমাদের সাজেশনও করে দেওয়া আছে। যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের এই যে ট্রুম্যান নীতি বলতে কী বোঝো, এই যে প্রশ্নটি তোমাদের কিন্তু 2023 সালে প্রশ্নটি এসেছিলো এবং তোমাদের এবছর খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, ঠান্ডা যুদ্ধের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবার দেখো, ঠান্ডা যুদ্ধটা কি? দেখো, 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব দুটো শিবিরে ভাগ হয়ে গেছিল। একদিকে হচ্ছে গণতান্ত্রিক জোট অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, অপরদিকে সমাজতান্ত্রিক জোট সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে। তো দুটি জোটের মধ্যে যুদ্ধ না হয়েও যে যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তাকে বলা হয় ঠান্ডা যুদ্ধ। তো এর পিছনে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কিন্তু একটা বিশেষ বিশেষ কিন্তু গুরুত্বপূর্ণ একটা কিন্তু ভূমিকা ছিল। পূর্ব ইউরোপের দেশগুলিতে সাম্যবাদের অগ্রগতি, অর্থাৎ পূর্ব ইউরোপটা কিন্তু সোভিয়েত ইউনিয়ন কিন্তু ক্যাপচার করে নিয়েছিল, তো যেটা কিন্তু আমেরিকার যারা নেতারা তারা কিন্তু মোটেই পছন্দ করেনি। সাম্যবাদের সম্প্রসারণের জন্য বিশ্বে গণতন্ত্র সংকটাপন্ন হয়ে পড়েছে বলে তারা কিন্তু মনে করছে। মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান মার্কিন কংগ্রেসে 1947 সালে 12ই মার্চ ঘোষণা করেছিলেন, বিশ্ব এখন দুটি পরস্পর বিরোধী আদর্শ ও জীবন চর্চায় বিভক্ত। একটি হলো গণতান্ত্রিক দুনিয়া এবং অপরটি হলো সাম্যবাদী দুনিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের দায়িত্ব হলো গণতান্ত্রিক রাষ্ট্রগুলির অখণ্ডতা ও স্বাধীনতা রক্ষা করা। সুতরাং বিশ্বের যে কোনো স্থানে কোনো মুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র বিদেশি রাষ্ট্র অর্থাৎ কমিউনিস্ট রাষ্ট্র বা সোভিয়েত ইউনিয়ন দ্বারা যদি আক্রান্ত হয়, মার্কিন যুক্তরাষ্ট্র তাকে সব ধরনের সাহায্য করবে। মার্কিন রাষ্ট্রপতির এই ঘোষণাই ট্রুম্যান নীতি নামে কিন্তু পরিচিত। আসবো পরের প্যারা। মার্কিন রাষ্ট্রপতি তার ভাষণের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতন্ত্রবাদের সম্প্রসারণকে প্রতিরোধের সিদ্ধান্ত নিয়েছিলেন। তার বক্তব্য ছিল, সাম্যবাদ প্রতিরোধের অস্ত্র হল সশস্ত্র সংগ্রাম। স্বাধীন গণতান্ত্রিক দেশগুলি তাদের স্বাধীনতা রক্ষার জন্য মার্কিন সাহায্য কামনা করে। মার্কিনদের কাছে তার নেতৃত্বের ভূমিকা প্রত্যাশা করে। অর্থাৎ যারা সাম্যবাদের বিরুদ্ধে লড়ছে, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সব ধরনের সাহায্য করবে। অনেকের বক্তব্য, মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীনতা রক্ষার নামে সোভিয়েত ইউনিয়নকে নিয়ন্ত্রণের যে সিদ্ধান্ত নিয়েছিল তার পিছনে মার্কিনদেরই স্বার্থ ছিল। আসবো পরের প্যারা। ট্রুম্যান গ্রিস ও তুরস্ককে কমিউনিস্টদের দমন এবং সোভিয়েত ইউনিয়নের প্রভাবকে বাধা দেবার জন্য এই দুই দেশকে $400 মিলিয়ন সাহায্য দেন। কিন্তু এই দুই দেশে এই সাহায্য কেবলমাত্র সীমাবদ্ধ থাকবে না, এর পরিধি ব্যাপকতর হবে। তিনি তার ভাষণে এ কথাকে স্পষ্ট করে বলেছিলেন। আসলে মার্কিন রাষ্ট্রপতি পৃথিবীর বিভিন্ন প্রান্তে মার্কিন হস্তক্ষেপের পক্ষে বক্তব্য রাখেন। যেসব দেশে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাম্যবাদের প্রভাব পড়বে এবং তার ফলে যদি ওইসব দেশে নিরাপত্তা বিঘ্নিত হবার সম্ভাবনা দেখা দেয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সেই সব দেশকে সাহায্যের জন্য এগিয়ে যাবে। তিনি সমস্ত বিশ্বকে এটাই বোঝান যে ফ্রান্স, ইংল্যান্ড, ইতালি ও জার্মানির দুর্বলতার ফলে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র তার সুযোগ নেবে এবং ওইসব এলাকায় নিজ প্রভুত্ব স্থাপন করবে। আমেরিকা নিজেকে পৃথিবীর অভিভাবক পরিণত করতে বদ্ধপরিকর, মার্কিন রাষ্ট্রপতি তার ঘোষণায় বুঝিয়েছিলেন। আসবো আমরা নেক্সট এবং শেষ প্যারা। তো এই প্যারার মাধ্যমে আমরা কিন্তু অ্যান্সারটা শেষ করব। ট্রুম্যানের লক্ষ্য ছিল সাম্যবাদী রাশিয়ার অগ্রগতিকে রোধ করা। এই সাফল্য আমেরিকার বিদেশ নীতির ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। আমেরিকার ধারণা ছিল কোনো দেশের মধ্যে অর্থনৈতিক বিশৃঙ্খলা দেখা দিলে কমিউনিস্টরা সবার আগে তার সুযোগ নেয়। ওর সঙ্গেই ট্রুম্যান কমিউনিস্ট বিরোধিতার যে নীতি গ্রহণ করেছিলেন সেই মার্কিন পররাষ্ট্রনীতির মূল বিষয় পরিণত হয়। তবে ট্রুম্যান নীতির সমালোচনা করেছেন মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। তার মতে এই নীতির দ্বারা আমেরিকার উদ্দেশ্য হয়ে ওঠে সোভিয়েত রাশিয়ার সব কাজে বিরোধিতা করা। এই নীতির জন্য সম্মিলিত জাতিপুঞ্জের গুরুত্ব অনেক কমে যায়। অর্থাৎ এই নীতির দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও জাতীয় ঐক্য রক্ষা করার নামে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার অজুহাত বের করেছিল। তো এই ছিল তোমাদের ট্রুম্যান নীতির যে প্রশ্নটির উত্তর তার আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।